তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। আজকে তোমাদেরকে এমন একটা জায়গার ভিডিও দেখাবো, এই ভিডিওটা দেখলে তোমরা চমকে যাবে। এবছর Bosepukur Sitala Mandir, ঠিক আছে? তো Bosepukur Sitala Mandir জানো প্রত্যেক বছরই হিট কন্টেন্ট দেয়, ঠিক আছে? এবং এই বছরে তাদের ভাবনা সঞ্চয়, মানে বিভিন্ন ভান্ডারা এবং ভাঁড়, এই সব জিনিসগুলো দিয়ে তারা তাদের প্যান্ডেল ফুটে উঠেছে, যেটা সঞ্চয় থিমের উপরে। একদম সামনেই তোমরা দেখতে পারবে পুরো চারিদিকে ভান্ডার দিয়ে প্যান্ডেল ঘিরে ফেলা হয়েছে এবং মাতৃ প্রতিমাতেও তার একটা ছোঁয়া।
আজকের ভিডিওতে Kolkata র একটা সেরা পুজোর প্যান্ডেল তোমরা দেখে নাও। এটা হচ্ছে Bosepukur Sitala Mandir. প্রতি বছরই এখানে হিট কন্টেন্ট প্রতি বছরই তৈরি করা হয় এবং সুন্দর সুন্দর প্যান্ডেল গড়ে ওঠে এই Bosepukur Sitala Mandir দুর্গাপুজো উৎসবে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। 2024-এ এবছর যে কন্টেন্টটি করা হয়েছে সেটা হচ্ছে সঞ্চয় থিমের ওপরে। তো 2001 সালে এই Bosepukur Sitala Mandir থেকে ভাঁড়ের প্যান্ডেল করে রাতারাতি ফেমাস হয়ে গেছিল এই ক্লাবটি। প্রচুর মানুষ সেবারও এই প্যান্ডেলটা দেখতে এসেছিল। সেই প্যান্ডেলের অনুকরণে এবছরও তেমনই একটি প্যান্ডেল করা হয়েছে, যেটা ভান্ডার এবং ভাঁড় দিয়ে।
আগেকার দিনে আমাদের বাবা মারা যেখানে টাকা পয়সা সঞ্চয় করে রাখতো, সেই সব জিনিসগুলো আলমারি হতে পারে বা ঘট হতে পারে বা লক্ষ্মীর ভাণ্ডারের মতো যেসব বস্তুগুলোতে আমরা টাকা পয়সা রাখতাম, প্রাচীন চল যেগুলো, এখন তো পিগি ব্যাংক হয়ে এসে গেছে, ভাণ্ডারের চল ক্রমশ আস্তে আস্তে কমে গেছে। তো সেই প্রাচীন জিনিসগুলোকে দিয়ে এখানে পুরো মণ্ডপ সজ্জা সেজে উঠেছে।
সঞ্চয় মানে পুরনো যে কালচারটা ছিল, পুরনো জামানায় যেসব বাড়ির মহিলারা ভাঁড়ে বা ভান্ডারের মধ্যে পয়সা সঞ্চয় করে রাখা হতো বিভিন্ন উৎসবের জন্য, বিভিন্ন প্রয়োজনের জন্য বা বিভিন্ন কারণের জন্য ভান্ডারগুলোকে ব্যবহার করা হতো। তো সেই কন্টেন্টটি পুরো প্যান্ডেলে এবছর ফুটে উঠেছে।
বছরের সঞ্চয়, সেভিংস আমরা দেখেছি বিগত দিনে আমার মা, মাসিমা, কাকিমা তারা কিন্তু এই ভাণ্ডারগুলোতেই তাদের সঞ্চিত অর্থ জমা করত এবং যখন যেটার প্রয়োজন হতো সেই সময় সেটাকে ভেঙে সেই কাজটাকে তৈরি করত। এখন কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আমরা অনেক আপগ্রেডেড হয়ে যাচ্ছি। প্রথমে এলো ব্যাংক, ব্যাংক থেকে এখন কেউ কেউ বলছে SIP, mutual fund. তো সেই জায়গা থেকে সঞ্চয় কেবলমাত্র পয়সা জমানোটাকেই সঞ্চয় বলে না, এর সাথে সাথে কিন্তু আমরা আমার জামা কাপড় একটা দুটো হলেও চলে যায়, কিন্তু আমরা লাট করে আলমারিতে অনেক জামা কাপড় রাখি। আমার একটা দুটো বই পড়ার থাকলে আমরা একটা দুটো বইও পড়তে পারি, কিন্তু আমাদের বইয়ের থাকগুলো প্রচুর পরিমাণে বই থাকে। তাহলে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটাভাবেই রিলেট করে সঞ্চয়কে। আমাদেরও এবছরের ৭৫তম বর্ষ, এই ৭৫তম বর্ষে Bosepukur Sitala Mandir যে দীর্ঘ জার্নি করেছে এবং প্রচুর পরিমাণে আমরা যে সমস্ত প্যান্ডেলগুলো উপহার দিয়েছি, অনেক ভালো ভালো উপহার দিলেও মানুষের মনের মধ্যে সেই 2001-এর ভাঁড়ের মণ্ডপ হিসেবে এখনও মন থেকে মুছে যেতে পারিনি। আমরা সেই জায়গা থেকেই আমরা মনে করেছি যে এই 75তম বর্ষে আমাদের সঞ্চয় বলতে ভাঁড়ের মণ্ডপ। তাই আমরা মাত্র 20% জায়গাতে আমাদের এই মণ্ডপটাকে তৈরি করেছি। যে মণ্ডপটা 2001-এ প্লেন ছিল, তখন মানুষের মনে একটা কিউরিসিটি যে এটা একটা সামান্য জিনিস দিয়ে সম্পূর্ণরূপে একটা মণ্ডপ তৈরি করা যায়। আর 2024 সালে এসে আমরা সেটাই দেখাতে চেয়েছি যে এই মণ্ডপ কিন্তু ভান্ডার দিয়ে অনেক সুন্দর ডেকোরেটিভ করা যায়।
দেখো মণ্ডপটা দেখো, বেলুড় মঠের মতো একটা সুন্দর আর্কিটেকচার। অনেক সময় লেগেছে প্যান্ডেলটা করতে। নিখুঁতভাবে যদি তোমরা দেখো তাহলে দেখলে বুঝতে পারবে কতটা ডিটেলিং এবং কতটা কাজ পুরো প্যান্ডেলটাকে চারপাশে। পুরো প্যান্ডেলটা একটা রাজকীয় পরিবেশ এবং এইখানে প্রায় 20%ই ভান্ডারের ব্যবহার করা হয়েছে, বাদবাকি পুরোটাই 80% কিন্তু মাটির ভাঁড়, মাটির যে চা খাবার ভাঁড়, সেই ভাঁড়গুলোর কাজে লাগানো হয়েছে। 8 লাখেরও বেশি ভাঁড় রয়েছে পুরো প্যান্ডেলটাকে ঘিরে এবং একের পর এক ভাঁড়গুলো সাটিয়ে তার জুড়ে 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 একটা সুন্দর লাইটিংগুলো দেখছো, কি সুন্দর ঝাড়বাতিও করা হয়েছে পুরো এই ভাঁড় দিয়ে। ভিতরের দেবীর মূর্তি তোমরা দেখছো, এই হচ্ছে এবছরের থিমের এবছরের প্যান্ডেলের ঠাকুরের চিত্রটা দেখো, ঠিক কি অসাধারণ মায়ের মূর্তি।
যেহেতু সঞ্চয় এবং আমাদের যেহেতু দুটো সাবজেক্ট, আমাদের একটা ক্লাবের সাবজেক্ট আরেকটা হচ্ছে সেভিংসের সাবজেক্ট, তাই আমাদের দুটো মানে মূর্তি এবং দুটো প্যান্ডেল। আমরা ভান্ডারা দিয়ে যে মূর্তি তৈরি হয়েছে, উল্টো করে যদি ভান্ডারা দেখেন তার একটা মূর্তি এখানে তৈরি হয়ে আছে এবং ভাঁড়ের মণ্ডপে আমরা মাটি দিয়ে তৈরি করেছি, যে মূর্তি দেখলে মানুষের অন্তত প্রণাম করতে ইচ্ছে করবে, যেখানে আমরা অঞ্জলি বা পূজা ইত্যাদি এইগুলো করব।
প্রতি বছরই মানুষের এক্সপেকটেশন থাকে এই বোসপুকুর শীতলা মন্দিরের থিমকে ঘিরে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। নানান পুরনো জিনিসপত্র দিয়ে পুরনো আলমারি, যেখানে টাকা পয়সা আগেকার দিনের আলমারি যেখানে যেরকমভাবে রাখা হতো, বাড়িতে থাকতো, সেই সব নস্টালজিক জিনিসগুলো প্যান্ডেলে কিন্তু টাচ দিয়ে গেছে। জিনিসগুলোর মধ্যে দেখো টেলিফোন থেকে শুরু করে বিভিন্ন পিতলের পাত্র, পুরনো রেডিও, জিনিস, নুনের জায়গা, বিভিন্ন ধরনের ভান্ডার বেসেস যেসব জিনিসগুলো আগেকার মানুষজন ব্যবহার করতেন, এখনও বহু গ্রামাঞ্চলেও এইসব জিনিসের চল রয়েছে। কিন্তু বর্তমানে এরকম একটা পরিবেশ থেকে সেই সব জিনিসগুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে। তো তারই একটা প্রতিফলন এই প্যান্ডেলে ধরা পড়েছে। বোসপুকুর শীতলা মন্দির সঞ্চয় থিমের ওপরে প্যান্ডেলটা তোমরা দেখছো এবং এত সুন্দর একটা প্যান্ডেল তোমরা কিন্তু কাছ থেকে দেখতে পারো। 5 তারিখ থেকে প্যান্ডেল কিন্তু খুলে যাচ্ছে এবং প্যান্ডেল বিজয় দশমী পর্যন্ত খোলা থাকবে। তার মাঝে তোমরা যে কোনো সময় আসলেই বোসপুকুর শীতলা মন্দিরের একটা সুন্দর প্যান্ডেল এবছরও তারা তৈরি করে ফেলেছে।
আর ঠাকুরের ব্যাপারে একটু যদি বলেন, ঠাকুরটা কোথা থেকে আনা হয়েছে বা এখানেই তৈরি নাকি ঠাকুরের?
না, আমাদের এই অনির্বাণ যে শিল্পী, সেই এই ভাণ্ডার দিয়ে যে মূর্তিটা সেটা তৈরি করেছেন। এবং এটা যেহেতু ভাণ্ডারের আকৃতিতে, আর মানে মূল যে মণ্ডপের মানে প্রতিমা সেটি করেছে স্বপন কুমার দাস। সে তার সাবজেক্ট মতন ভেবেছে, ভেবে সে তার মতন ঠাকুর করেছে।
আচ্ছা, আপনার পরিচয়টা?
কাজল সরকার সেক্রেটারি।
অসাধারণ একটা কন্টেন্ট, প্রতি বছরই নতুন নতুন চমক, এবছরও তার ব্যতিক্রম হয়নি। তো বোসপুকুর শীতলা মন্দিরের প্যান্ডেল তোমরা যারা কাছ থেকে দেখতে যাও এবং যারা প্রতি বছরই আসো এবং যারা আসো না, অবশ্যই তোমাদের জন্য একটা সুন্দর চমক রয়েছে এই সুন্দর একটা প্যান্ডেল। তো তোমরা 5 তারিখের পর থেকে প্যান্ডেল এনজয় করতে পারবো। এরকম আরও বিভিন্ন ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। খুব শিগগিরই পরে একটা অন্য প্যান্ডেলের সঙ্গে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। দুর্গাপুজো চলাকালীন এখন খালি দুর্গাপুজোরই ভিডিও থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। পরের ভিডিও ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।